সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ সময় নেই আমাদের মাননীয় প্রধান অতিথি বক্তব্য দেবেন আজকের প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের প্রায় যে কথাটি বাংলাদেশ নিয়ে বলেছে সবার আগে বাংলাদেশ এই কথাটি প্রথম বলেছেন ওই চট্টগ্রাম থেকে যিনি স্বাধীনতা মহানগর বিএনপির সম্মেলন দীর্ঘ ষোলো বছর পর হয়েছে এই ষোলো বছর পরে আপনাদের সম্মেলন তৃণমূল

মা বোনেরাই চোখ দিল দেশ স্বাধীন হল তার পরবর্তী সে বিহার ঢালেন একদম হল

খুন হয়েছে তার পরবর্তীতে ডাক দিলে আন্দোলনে আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশের তারেক রহমান সেই আন্দোলনের ষোলো বছর আন্দোলনে পরিসমাপ্তি ঘটে হাজার হাজার নেতা কর্মী শহীদ হল এবং ছাত্র জনতা সর্বশেষ তাদের রক্তের বিনিময়

आरण में एक सौरवंदवाणी आरण का तारीख ब्राह्मण का सोवनो खलेदा जीया दीत्र कर देते खलेदा जीया जीया जय जय खलेदा जीया जीया जय जय तारीख रहमान रहमान जाके तारीख रहमान रहमान जाके धन्यवाद करके आज के सभी सहयोग i don't